এই যে এত কিছু আমাদের সহ্য করতে হয় শুধু আমাদের একটা লিগ্যাল প্ল্যাটফর্ম না থাকার জন্য। আমাদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানার কোথায়? আমাদের সাধারণ শিক্ষার্থীদের লিগ্যাল প্ল্যাটফর্ম কোথায়? আমরা আমাদের দাবি কোথায় উপস্থাপন করব? গলা চিপে ধরা, তাকে থাপ্পড় মারা, হেনস্থা করা, দিনের পর দিন প্রেশারাইজ করে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু দেশবাসী দেখেনি, আমরা দেখেছি। এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে ক্ষতিকর রূপ, যদি আমরা এটাও ছেড়ে অন্য বিশ্ববিদ্যালয়ে যাই, আবরার ফাহাদ হয়তো আমরা এখনো ভুলিনি কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং সে হত্যার বিচার ঠিক কতটুকু হয়েছে এটা নিয়ে আমি এখনো সন্দিহান। এই যে এত কিছু আমাদের সহ্য করতে হয় শুধু আমাদের একটা লিগ্যাল প্ল্যাটফর্ম না থাকার জন্য। আমাদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানার কোথায়? আমাদের সাধারণ শিক্ষার্থীদের লিগ্যাল প্ল্যাটফর্ম কোথায়? আমরা আমাদের দাবি কোথায় উপস্থাপন করব? আমরা চাই না আবরার ফাহাদের মতো, আবু সাইদের মতো আর কাউকে আমরা কখনো হারাই। কোনো যৌক্তিক দাবি উপস্থাপন করতে গিয়ে যেন আর কোনো মায়ের কোল খালি না হয়, এটা আমাদের দাবি। আমাদের বিশ্ববিদ্যালয়ে অডিটোরিয়াম নেই, সব বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বিল্ডিং এর সংকট রয়েছে, জায়গার সংকট রয়েছে। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বলতে গেলে আমার মনে হয় না বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের আওতায় পড়ে। এই দাবিটা যে আমরা তুলবো, আমাদের লিগ্যাল প্ল্যাটফর্ম কোথায়? এছাড়াও আমাদের অন্যান্য দাবি তোলার লিগ্যাল প্ল্যাটফর্ম কোথায়? শিক্ষার্থীরা রাজনৈতিক চর্চা করবে, এটা শিক্ষার্থীদের অধিকার, কিন্তু কেন লেজুর ভিত্তিক রাজনীতির মাধ্যমে রাজনীতির চর্চা করতে হবে?